আচ্ছা, ওনার আব্বুর জন্য ফারুক ভাই দিয়েছেন 3000 টাকা। আলহামদুলিল্লাহ। আল্লাহর পিয়ারা বান্দা আব্দুল মান্নান ছিল, ফারুক ভাইয়ের হাতে গাল্লা 3000 দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, পুরা করে দিগো তার মনেরই বাসনা। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, বাবাটাকে একসাথে জান্নাতবাসী করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। 4 নম্বর হলো, নাম্বার 5-এ বলুন 2000 টাকা। ভাই আমার পিছন থেকে স্ব ইচ্ছায় একজন বলুন তো।
জাকির হোসেন 2000 মধ্যে 500 টাকা নগদ, 1500 বাদা।
1500 বাদ। আলহামদুলিল্লাহ, এইভাবে দেন, এই জাকির ভাইয়ের মতো দেন না, ওদের 500 নগদ দিলাম, 1500 টাকা আস্তে আস্তে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর পিয়ারা বান্দা জাকির ভাইও ছিল। 5 নম্বর ওগো আল্লাহ 2000 হলো। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, জাকির ভাইকে দান তুমি কবুল করে নিও। বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। 5 নম্বর হলো। নাম্বার 6 বলুন 2000। ডানে বামে সামনে পিছনে একটু ঝটপট করে বলুন ইনশাআল্লাহ। 2000 টাকা তেমন কিছু নয়। এই মাদ্রাসাতে আপনার দ্বারাতে যদি 4টে ছেলে কোরআন শিখে, যদি 4টে ছেলে হাদিসের জ্ঞান পায় ইনশাআল্লাহ, এটা জানবেন আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনি যেদিন মারা যাবেন, ওই ছেলেটি যদি বেঁচে থাকে, ওই ছেলেটি যদি নেক আমল করে, আপনিও ওই ব্যক্তি ওই ছেলেটির সওয়াব যে পাইবে, আল্লাহ ওনাকেও দিবেন, আল্লাহ আপনাকেও দিবেন। বলুন সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া। তাই ইনশাআল্লাহ স্ব ইচ্ছায় কৃপণতা বখিলতা না করে আল্লাহর মাল ইনশাআল্লাহ খালি হাতে ফিরে যাব। তাই আর একজন ইনশাআল্লাহ 6 নম্বরে বলুন মাত্র 2000 টাকা। পিছন থেকে, পিছনে আমি কিন্তু একটাও পাই নাই, তবে হয়তো অনেকের নাম বলছে, সামনে বসে আছেন না পিছনে আমি জানি না। পিছন থেকে একজন স্ব ইচ্ছায় চাচা বা ভাই আমার হাত তুলেন তো, যে হুজুর আমি দেব 2000 টাকা এই মাদ্রাসার জন্য। জি ইনশাআল্লাহ আত্মীয় স্বজনের নামে নিজের স্ব ইচ্ছায় বলুন 2000 টাকা। জাকির ভাই 500 নগদ দিল, 1500 বাকি রাখলো। আপনি এমন করেই বলুন যে ইনশাআল্লাহ 500 নগদ আর এই 1500 বাকি ইনশাআল্লাহ। 6 নম্বরে বলুন মাত্র 2000 টাকা। বলেন দেখি ভাই আমার স্ব ইচ্ছায়, যিনারা পিছনে আছেন, পিছনে ভাই আপনি বলুন কত টাকা পয়সা কোন দিকে চলে যায়। আমি আপনাদের বলি বাবা, আল্লাহ নবী বিশ্ব নবীর একটা হাদিস আমি আপনাদের শোনাই। দরদি আল্লাহওয়ালা মানুষ, আমি আপনাদের হাদিসের একটি কথা বলি। কাল কিয়ামতের দিনে সব ধ্বংস হয়ে যাবে, একটা জিনিস আপনার ধ্বংস হবে না।
মেয়ে মহল থেকে 3100 টাকা এক পাওয়া গেছে।
মানে একজনে দিয়েছে না সবাই মিলে? হ্যাঁ? সবাই মিলে 3100। হ্যাঁ 3100, আর ওদিকে 8760 টাকা। দেখবেন তার মানে হলো আপনার 3000, 11,000, 860 টাকা হলো, 11,860, প্রায় 12,000। আর 8,000 নগদ বাকি থাকলো মায়েদের কাছে। চারটে প্যান্ডেল রয়েছে, মানে চারটে আপনাদের পর্দা, ভিডিও পর্দা, ইনশাআল্লাহ 5,000 করে এক একটা পর্দা মেয়েদেরকে বললাম ইনশাআল্লাহ। কেউ 500, 100, কেউ 1000, 2000 নগদ ইনশাআল্লাহ 20,000 টাকা এক্ষুনি যা দিয়েছেন দিয়েছেন ইনশাআল্লাহ, বাকি আবার নতুন করে দিবেন ইনশাআল্লাহ। আর আপনাদের মধ্যে থেকে বলুন মাত্র 2,000 টাকা। ডান দিক থেকে একজন ইনশাআল্লাহ বলেন তো ভাই আমার, যে ইনশাআল্লাহ আমি দেবো 2000 টাকা আব্বার জন্য, মায়ের জন্য, নিজে ইনশাআল্লাহ। এগুলো সদকা জারিয়া। আমি হাদিসটা বলতেছিলাম, অনেক আদায় করলাম বাবা, আমি আপনাদের একটু আমি আলোচনা শোনাইব। ওগো ভাইজান, বিশ্বনবী বলেন কিয়ামতের দিনে আল্লাহ নবী বলেন সব ধ্বংস হয়ে যাবে, মসজিদ মাদ্রাসা দাঁড়িয়ে থাকবে। আল্লাহর কাছে আল্লাহ পাক কিয়ামতের দিনে বলবেন, ওগো মাদ্রাসা কেন ধ্বংস গও নাই, কেন গও নাই বলো? বলো দরদি, আল্লাহর কাছে ওই দিন মাদ্রাসা জবান খুলে দিবেন আল্লাহ তাআলা। আল্লাহর কাছে বলবে, মালিক গো, আল্লাহ রামেশ্বরপুরে ছিলাম, আল্লাহ বেলডাঙ্গা থানা রামেশ্বরপুরে আল্লাহ মাদ্রাসায় jalsha হয়েছিল, আল্লাহ ঈদের পরে পরে আল্লাহ গো 2025-এ jalsha হয়েছিল 11ই এপ্রিলে, আল্লাহ সেই দিন আল্লাহ শুক্রবার নয়, আল্লাহ গো জুমার দিন ছিল, জুমার দিনের পরে শনিবার, আরবি মাস চেঞ্জ হয়ে যায়, রাতের বেলায় দিন চেঞ্জ হয়ে যায়। আয় আল্লাহ, আল্লাহ ওই jalsha শুনতেছিলাম তোমার নবীর মাদ্রাসায়, আল্লাহ আমার মাদ্রাসাতে কেউ 20,000, কেউ 10,000, আল্লাহ কেউ 2,000, 5,000 দিয়েছিল। মালিক গো, এত কষ্টের টাকা যারা দিয়েছে আল্লাহ তাদেরকে যত কোনো জান্নাতবাসী না করবে, আল্লাহ আমি মাদ্রাসা ধ্বংস হব না। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে এই মাদ্রাসার সুপারিশটা নিব এমন কয়েকজন ভাগ্যবান পুরুষ কিংবা মায়ের আমার, আপনারা হাত উঁচু করে বলবেন, হুজুর গো কিয়ামতের দিনে মাদ্রাসার সুপারিশ নিব, ওই জন্য ইনশাআল্লাহ মাত্র 6 নম্বরে বলুন 2000, মাত্র 2000 ভাই নাই, ডানে বামে সামনে পিছনে ইনশাআল্লাহ বলুন 2,000 টাকা। কত টাকা পয়সা কোন দিকে চলে যায়, কত টাকা পয়সা আল্লাহ না করুক এক্ষুনি যদি কোনো রোগ হয়ে যায়, আল্লাহ পাক, আল্লাহ না করুক, খোদা না খাস্তা যদি হয়ে যায়, ডাক্তারখানায় যাবেন তো ডাক্তার ফি নেবে, ভালো ডাক্তার কাছে যাবেন 1000 টাকা, কোন ডাক্তার 500 টাকা। কাজে জ্ঞানী গুণী মানি সম্মানী, আপনি মনে মনে ভাবছেন যে টাকাটা দিলাম কই আমি তো কিছু পেলাম না। মানুষ টাকা বেশি হয়ে গেলে ব্যাংকে টাকা রাখে, ব্যাংকে টাকা রাখে, এটা মাথায় রাখবেন। এই যে 2000, 1000, 500 করে দিচ্ছেন, এটা বিরাট বড় ব্যাংক। দুনিয়ার ব্যাংকে আপনার কিছুটা ইন্টারেস্ট বাড়ে, কিছুটা ইন্টারেস্ট পান, কিন্তু আল্লাহর ব্যাংকে, এই ব্যাংকে এতটা আপনার আনলিমিটেড সিস্টেম আছে, আপনি যাই দিবেন কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে 10 গুণ বাড়িয়ে সওয়াব দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাজেই ইনশাল্লাহ মাত্র 2000 টাকা স্ব ইচ্ছাই বাবজি আর একজন বলুন ইনশাল্লাহ 2000 টাকা দিব, 500 নগদ, বাকি আস্তে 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 ইনশাল্লাহ দিব। জি অল্প সময়ের মধ্যে একটু মেহেরবান করে বলুন জি ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে 30 জন বলেছিলাম 2000 করে, 10 জন বলুন, 30 জন দরকার নাই। জি 30 জনকে নিব না আপনাদের, আর 2000 বলবো না, 30 জনকে নয়, 5টা হয়ে গিয়েছে 2000, আর 5টা বাকি। বাবুজি আমার 2000 টাকা, 10,000 টাকা বলেছিলাম ইসলামের খুঁটি নিয়ে, 5000 টাকা বলেছিলাম ইসলামের খুঁটি নিয়ে। অনেকে মনে মনে ভাবছেন হুজুর গো আমি 5000 টাকা দিতে পারি নাই ওই সময়, আমি 2000 টাকা দিব। তাই ইনশাআল্লাহ আমি 5 জন ভাইকে বলবো, আর 5 জন মায়েদের বলুন কিংবা আপনাদের 5 জন মিলে ইনশাআল্লাহ বলুন আমি দেব 2000। কত টাকা পয়সা কোন দিকে চলে গিয়েছে দরদি আমারও, কারো কোথায় কবে মরণ আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তাই ইনশাআল্লাহ আসুন আল্লাহ ওয়ালা মানুষ নবীর মাদ্রাসার জন্য, নবীর মাদ্রাসাকে জিন্দা করব, আজকে মাদ্রাসা বাঁচাইব। তাই ইনশাআল্লাহ মাত্র 2000, পিছন কিংবা ডানে বামে সামনে পিছনে আর কোনো কি ভাই আমার হবে না। হুজুর জান আছে মাল নাই, আজকে দিলাম 500, বাকি 1500 নগদ দিলাম। জাকির ভাই দিয়ে গেল 2000 টাকা, মাত্র 500 নগদ 1500 বাকি। জাকির ভাইয়ের মতো আপনাদের মধ্যে ইনশাআল্লাহ 2000 দেনেওয়ালা নাই। জি নাই ভাই, যে 2000 টাকা দেবো ইনশাআল্লাহ। জাকির ভাই দিল নগদ নয়, 500 নগদ দিয়েছে, 1500 বাকি। আপনাদের মধ্যে বলেন যে ইনশাআল্লাহ আজকে দিলাম 500, বাকি 1500 টাকা আস্তে আস্তে দেবো ইনশাআল্লাহ। 5 জন হলো, আর 5 জন অন্তত 10টা 2000 হোক। হ্যাঁ 5000 হয়ে গেল 11টা, 2000 10টা হবে না? মানে আপনারা মোটা মোটা দেন, এই ছোটগুলো দেন না নাকি? জি তার মানে মনে মনে ভাবছেন হুজুর এরপর আবার 1000 টাকা চাইলে পাবেন না, 500 হলেও পাবেন না, তাই ভাবছেন? জি না, যার যেমন সামর্থ্য একটু বলুন ইনশাআল্লাহ। মাত্র এ দেখেন আমার ধরুন লাইভ হচ্ছে, আমার ফেসবুকে লাইভ হচ্ছে, এবার হয়তো লাইভে যারা যারা দেখছে তারা মনে মনে ভাবছে হচ্ছে না, যারা দেখছে তারা ভাববে, কারণ মোটা মোটা দিয়েছেন 2000 করে ইনশাআল্লাহ। আর 5 জন বলুন, 5 জন হয়েছে ইনশাআল্লাহ। 6 নম্বরে স্বইচ্ছায় বলুন। দেখেন এখানে একটা বিষয় আছে, আপনার দেখা দেখে যদি আর একজন উৎসাহিত হয়ে দেন, হাদিসটা মাথায় রাখবেন, আপনার দেখা দেখে যদি উৎসাহিত হয়ে পাশের লোকজন হাত উঠায়, সওয়াব আপনিও পাইবেন।